আপনি কি কখনো এমন একটি দেশে যাওয়ার কথা ভেবেছেন যেখানে প্রকৃতি এখনো অক্ষত, আদিবাসী সংস্কৃতি রয়ে গেছে হাজার বছর ধরে, আর ভাষার বৈচিত্র্য পৃথিবীর যে কোনো দেশের চেয়ে বেশি? স্বাগতম। আজ আমরা ঘুরে দেখব এমন এক রহস্যময় ও বিস্ময়কর দেশ যার নাম পাপুয়া নিউগিনি। পাপুয়া নিউগিনি দক্ষিণ প্রশান্ত মহাসাগরে অবস্থিত, আর এটি বিশ্বের অন্যতম বৈচিত্র্যময় দেশ। আপনি কি জানেন এখানে ৮০০রও বেশি ভাষা বলা হয়? শুধু তাই নয়, এখানকার জঙ্গল, পর্বতমালা আর সাগরের নিচের রঙিন জগৎ সত্যি অবাক করে। আর স্থানীয় আদিবাসীদের সংস্কৃতি, সেটা তো একেবারে অন্যরকম। আজ আমরা জানব পাপুয়া নিউগিনির ইতিহাস, সংস্কৃতি আর দর্শনীয় স্থান সম্পর্কে। তাহলে দেরি না করে চলুন ভিডিওটি শুরু করা যাক। পাপুয়া নিউগিনি প্রশান্ত মহাসাগরের একটি দ্বীপ রাষ্ট্র। প্রথম বিশ্বযুদ্ধের সময় জার্মানির নিকট থেকে অস্ট্রেলিয়া জার্মান নিউগিনি অধিকার করে। ১৯৭৫ সালে এটি অস্ট্রেলিয়ার নিকট থেকে স্বাধীনতা লাভ করে। পাপুয়া নিউগিনির আয়তন ৪,৬২,৮৪০ বর্গ কিলোমিটার। ২০১১ সালে আদমশুমারি অনুযায়ী মোট জনসংখ্যা ৭০,৫৯,৬৫৩ জন। জনসংখ্যা তুলনামূলক কম হলেও ওশিনিয়া মহাদেশের দেশটি প্রাকৃতিক সম্পদ আর পর্যটনে বেশ সমৃদ্ধ। পৃথিবীর অন্যতম প্রাকৃতিক আশ্চর্য রেইন ফরেস্ট আমাজন বিশিষ্ট রাষ্ট্র পাপুয়া নিউগিনি। পাহাড়, নদী আর গহীন জঙ্গলের স্বাদ পেতে দেশটিতে তাই পর্যটকদের ভিড় লেগেই থাকে। হিরিমতু, টোকপিসিন ও ইংরেজি সরকারি ভাষা। এর মধ্যে টোকপিসিন সার্বজনীন ভাষা। দেশটিতে বর্তমান ভাষার জনসংখ্যা প্রায় ৮২০টি। অবৈধ পথে অস্ট্রেলিয়া গিয়ে ধরা পড়লে ঠাঁই মিলবে পাপুয়া নিউগিনিতে। গত বছর অস্ট্রেলিয়া সরকার পাপুয়া নিউগিনির সঙ্গে অভিবাসন বিষয়ক এ চুক্তি স্বাক্ষর করে। এই দেশের রাজধানীর পোর্ট মোসবি। এর আয়তন ৪,৬২,৮৪০ বর্গ কিলোমিটার এবং লোক সংখ্যা ৬৮ লক্ষ। এর মুদ্রা কিনা। পাপুয়া নিউগিনি হচ্ছে দক্ষিণ প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলের বৃহত্তম উন্নয়নশীল দেশ। নৌকায় করে যারা অস্ট্রেলিয়ায় প্রবেশ চেষ্টা করে এদের মধ্যে হল আফগানিস্তান, শ্রীলঙ্কা, ইরাক ও ইরান এবং বিশেষ করে বাংলাদেশ থেকে আসা হাজারো মানুষ। ধরা পড়লে তাদের নিয়ে যাওয়া হয় পাপুয়া নিউগিনি দ্বীপে তৈরি করা ডিটেনশন ক্যাম্পে। পাপুয়া নিউগিনি হচ্ছে চীনের সঙ্গে সর্বপ্রথম কূটনৈতিক সম্পর্কে প্রতিষ্ঠায় প্রশান্ত মহাসাগরীয় দ্বীপ রাষ্ট্রের অন্যতম দেশ। কূটনৈতিক সম্পর্কের প্রতিষ্ঠার পর দু দেশের সম্পর্ক ধাপে ধাপে উন্নত হয়ে আসছে। দু দেশের সম্পর্কে উন্নয়ন কেবল দু দেশের জনগণের বাস্তব স্বার্থ বয়ে এনেছে তা নয়, বরং এশিয়া ও প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলের শান্তি, স্থিতিশীলতা এবং সমৃদ্ধ ত্বরান্বিত করেছে। এবার চলুন জেনে নেওয়া যাক এই অঞ্চলে মানুষের জীবন, জীবিকা ও সংস্কৃতি সম্পর্কে।
পাপুয়া নিউগিনি উপজাতি যারা এখনও স্বজনের মৃতদেহের মাংস ঘিলু খায়। মানুষ খেকো অনেক জাতির কথাই জানা যায় ইতিহাস থেকে, তবে এখন তারা বিলুপ্ত। তাদের নতুন প্রজন্ম মিশে গেছে আধুনিক সভ্য সমাজে, বদলেছে তাদের খাদ্যাভ্যাস। তবে ফোর উপজাতিরা এখনও রয়ে গেছে তাদের নিজস্ব পৃথিবীতে, যেখানে অন্যদের প্রবেশের অনুমতি নেই। সাংস্কৃতিক এবং জৈবিক বৈচিত্র্যের জন্য বিখ্যাত পাপুয়া নিউগিনি। এই উপত্যকাতেই রয়েছে এমন এক উপজাতি যা নরখাদক হিসেবেই পরিচিত। ফোর নামের এই বিশেষ উপজাতির বাস দেশের পূর্বাঞ্চলে। তারা সাধারণত নির্জনেই থাকতে পছন্দ করেন। মানুষের মস্তিষ্ক ও মাংস অত্যন্ত পছন্দের খাবার এই জাতির, তবে সেটাও আবার পরিবারের মানুষের। এটি তাদের অনেকটা নেশার মতো। যখনই ফোর উপজাতির কেউ মারা যেত, তারা তাদের প্রিয়জনকে শ্রদ্ধা জানাতে তাদের মৃতদেহ খেয়ে নিত। মৃতদেহের মস্তিষ্কে মাংস শিশু এবং নারীদের জন্য নির্ধারিত। শরীরের বাকি অংশের মাংস খায় পুরুষরা। কত বছর ধরে তাদের এই রীতি চলে আসছে তার সঠিক হিসাব নেই। ফোর জাতিরা প্রজন্মের পর প্রজন্ম ধরে এভাবেই প্রিয়জন মারা গেলে তার মাংস ও মস্তিষ্ক খেয়ে নেয়। পরবর্তীতে নানা জটিল রোগে আক্রান্ত হয় এই উপজাতি, যার কারণে মানুষের মাংস খাওয়া তাদের জন্য নিষিদ্ধ হয় এবং আস্তে আস্তে তারা তাদের এই অপসংস্কৃতি থেকে ফিরে আসে। পাপুয়া নিউগিনি পরিবেশগত উদ্বেগের মধ্যে রয়েছে দূষণ, বিশ্ব উষ্ণায়ন এবং দেশের বনভূমির ক্ষতি। তেল ছড়িয়ে পড়ার ফলে সুয়েজ এবং অবশিষ্টাংশের কারণে উপকূলীয় জল দূষিত হচ্ছে। দেশটিতে 801 ঘন কিলোমিটার পুনর্নবীকরণযোগ্য জল সম্পদ রয়েছে, যার মধ্যে বার্ষিক উত্তোলনের 49% কৃষিকাজে এবং 22% শিল্পকর্মে ব্যবহৃত হয়। এদেশে 88% শহরবাসী এবং 32% গ্রামীণ জনগণের উন্নত জলের উৎস অ্যাক্সেস রয়েছে। দূষণের আরেকটি উল্লেখযোগ্য উৎস হল খোলা খনি খনন। দেশের শহরগুলি প্রতি বছর গড়ে 0. মিলিয়ন টন কঠিন বর্জ্য উৎপাদন করে। বিশ্ব উষ্ণায়ন এবং এর ফলে সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধি পাপুয়া নিউগিনির উপকূলীয় গাছপালা এবং জল সরবরাহের জন্য হুমকি। পাপুয়া নিউগিনির অধিকাংশ মানুষ অত্যন্ত নামমাত্র খ্রিস্টান। জনসংখ্যার 2/5-এর বেশি প্রোটেস্ট্যান্ট। লুথরানরা তাদের মধ্যে সবচেয়ে বড় অংশ এবং কিছু অ্যাংলিকান এবং ক্রমবর্ধমান সংখ্যক প্যান্টেকস্টাল রয়েছে। প্রায় 1/5 রোমান ক্যাথলিক। সপ্তম দিনের অ্যাডভেন্টিজমের জনপ্রিয়তা বৃদ্ধি পাচ্ছে এবং বাহাই এবং মুসলমানদের সংখ্যাও কম। প্রবর্তিত ধর্মগুলির দ্বারা আপাতদৃষ্টিতে প্রবেশ করা সত্ত্বেও জনসংখ্যার বেশিরভাগই ঐতিহ্যবাহী ধর্মীয় বিশ্বাস বজায় রাখে এবং জাদু, মন্ত্র এবং জাদুর আচার অনুষ্ঠান এখনও ব্যাপকভাবে প্রচলিত। 1970 সাল থেকে বড় বড় খনিজ আবিষ্কার পাপুয়া নিউগিনির অর্থনীতিকে গ্রীষ্মমণ্ডলীয় ফসলের উপর নির্ভরশীল অর্থনীতি থেকে বেশিরভাগ রপ্তানির জন্য খনিজ নির্ভর অর্থনীতিতে রূপান্তরিত করে। সোনার বিশাল মজুদ বা সোনা ও তামার কারণে বোগেনভিলার পাঙ্গনায়, পশ্চিম মূল ভূখণ্ডে স্টার পর্বতমালার ওকটেডিতে, মিলনে উপসর্গ মিসিমা দ্বীপে, অঙ্গা প্রদেশের পোরগেরাতে এবং আয়ারল্যান্ডের উত্তর পূর্বে লিহার দ্বীপে বড় ধরনের উন্নয়ন সাধিত হয়। বর্তমানে দেশটিতে বাণিজ্য, অর্থনীতি, সংস্কৃতি এ সকল খাতে বর্তমান সভ্যতার সাথে সমান তাল মিলিয়ে অনেকটা এগিয়ে যাচ্ছে।
এমনকি দেশটিতে ট্যুরিজম খাতেও উন্নতি লাভ করছে। এ ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করুন এবং নিয়মিত আপডেটস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। ধন্যবাদ।